সম্মানিত দিনী ভাই বোন আবার বলে রাখছি ঈদের দিনের প্রথম কাজ হলো এক নম্বর কাজ হলো ফেতরা বের করা ঈদের দিনের দ্বিতীয় কাজ গোসল করতে হবে আলী রাজিয়াল্লাহ তালানহকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি বলেছিলেন সুন্দর উত্তম গোসল করা জমার দিন উত্তম গোসল করা আরাফার দিন উত্তম গোসল করা ঈদুল ফিতরের দিন উত্তম গোসল করা ঈদুল আজহার দিন দ্বিতীয় কাজ শেষ হল ঈদের দিনের তৃতীয় কাজ ঈদের দিনের তৃতীয় কাজ ঈদুল ফিতর হলে খেয়ে বের হতে হবে তালান বলেন আল্লাহর নবী ঈদুল ফেতরে আগে খেতেন তারপরে ঈদের মাঠে যেতেন আর ঈদুল আজহাতে এসে খেতেন তাহলে ঈদুল ফিতরে খেয়ে যাওয়া সোননাথ আর ঈদুল আজহাতে এসে খাওয়া সোননাথ এসে গরুর গোস্ত কলিজা খেতে হবে এইটা জরুরি নয় আর সোয়া পহার রোজা থাকতে হবে এ কথাও নয় অর্ধেক দিন রোজা থাকতে হবে এ কথাও নয় ঈদের দিনের সোননাথ হচ্ছে সেটা যদি ঈদুল ফিত্র হয় তাহলে খেয়ে যাবে আর যদি ঈদুল আজা হয় তাহলে এসে খাবে বোঝা যাবে না কথা যদি ঈদ উল আজ হয় তাহলে এসে খাবে ঈদ উল ফিত্রের চতুর্থ জরুরি কাজ সূর্য ওঠার পরপরি বের হতে হবে আব্দুল ইবনে বসুর বলেন তিনি বের হলেন কিছু জনগণকে নেই ঈদের মাঠে ফান কারা ইফতরান মাস জনগণের ঈদের সালাত দেরি করে আদায় করাকে তিনি নাকচ করলেন তিনি বললেন কদ ধরাগ্ন সাত আনা হাজী এই সময় আমরা ঈদের সালাত আদায় করে নিয়েছি তখন ছিল চাসতের সালাতের সময় সাড়ে সাতটা আটটা দেরি করাকে তিনি না কাজ করল এই ছলে খুব মোল্লায়ন করা কথা শুনতে হবে খুব দাম দিতে হবে কে বলল ঢাকা ঈদগাম আঠে একবার সালাত হবে 9টার সময় একবার সালাত হবে 10টার সময় একবার সলা হবে এগারোটার সময় ধর পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাই রঙের হাওয়াই লাড্ডু দনু হাত লাড্ডু হয় যে চা হুসকো খালে যে চা হুসকো ছোট দে সূর্য উঠার পর পরই ঈদের সলাত আদায় করতে হবে কথাই ঠিক ঈদের সলাত এবং ইস্তিসকার সলাতের সময় একই সূর্য উঠার পর পরে খুব দেরি করলে না হয় সাড়ে ছয়টা না হয় সাতটা এর চেয়ে দেরি করা যেতে পারে না সম্মানিত দিনী ভাই বোন যার কারণে সেসব লোকেরা আরবের লোকেরা ফজরের যখন বের হয় তখন তিন খেজুর পকেটে নেয় ফজরের আদায় করার পরে চার পাঁচটা খেজুর মুখে দিয়ে ঈদের মাঠে চলে যায় বা মসজিদে হলে সেখানে সলা তাদাই করে চলে আসে সম্মানিত দিনী ভাই বোন এক ঈদগা মাঠে একাধিক ভার সলাত হবে না তার প্রমাণ এইটা ঈদের মাঠকে বাসর ঘরের পরিণত করে সাজানো যাবে না সাজানো নিষেধ হারাম এ কথাও ঠিক চলেন যায় আব্দুল এমনহ ও মারাজি আল্লাহ বলেন আল্লাহর নবী ঈদের দিনে বের হতেন মাসিয়ান পায়ে হেঁটে ওয়ার জো মাসিয়াম ফিরে পায়ে হেঁটে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো সাথে সাথে বাহনে চড়ে যাওয়া যায় আমরা হারা মনে করি না তবে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো আনাস রাজী আল্লাহ তালান বলেন কানেন নবি অসাল্লাল্লাহ শেজা কানাই ঈদের দিনে আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন এক রাস্তায় আসতেন এক রাস্তায় যেতেন এটাও সোননাথ ঈদের দিনের ধারাবাহিক বাড়ি থেকে সোননাথ চালু হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা পায়ে হেঁটে যাওয়া পায়ে হেঁটে আসা বলা হচ্ছে যত বেদাই রাস্তোলের সামনে দিয়ে একটা ওই সূত্রা যেটা সলা তার শুরু করলে তার আগে খাড়ো করা হয় সূত্রা নিয়ে যাওয়া হতো ফাইজা বালগাল মুসাল্লা ঈদের মাঠে চলে গেলে ফা নসে বাদ বাইনাইয়া দেই হে এই সূত্রটা গেড়ে দেওয়া হতো এইটাকে সামনে রেখে তিনি সালাত আদায় করতেন ওয়া দালিকা ইসলি ফাদান লাইসা ফি ইসান ইসতাতার বিহি এই জন্য যে ঈদের মাঠ ফাঁকা থাকত কোনো কিছু ঈদের মাঠে থাকতো না যেটা সামনে করে সালাত আদায় করা যাবে শুনুন ঈদের মাঠে মেহরাব তৈরি করা না যায় ঈদের মাঠে মিম্বার তৈরি করা না যায় ঈদের মাঠকে সাজানো হারাম ঈদের মাঠকে বাসর ঘরে পরিণত করা হারাম বাঁশ খাটা দিয়ে সাজানো জায়জ নয় একেবারেই ফাঁকা থাকবে নিতন্ত দখলের উদ্দেশ্যে চতুর্দিক প্রাচীর দিয়ে ঘেরতে পারে দখল হিসাবে এছাড়া প্রাচীর দেওয়াও ভালো নয় নবী মসজিদে নবাবীর উপর দিয়ে হেঁটে এসে তিনি মাঠে আপনারা খুব ভালোভাবে জানেন মসজিদ নবাবীতে দূরে কাজ ছোলা করলে অন্য মসজিদের দূরে কাজ ছোলা করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এরপরেও পৃথিবীর সবচেয়ে দামি মানুষ দানি মসজিদের উপরে পা দিয়ে পায়ে পাড়া দিয়ে হেঁটে চলে গেলেন ফাঁকা জায়গায় তার মানে ঈদের সলাৎ ফাঁকা জায়গায় আদায় করতে হবে এরপরে বাড়ি থেকে বের হওয়ার সময়তে তাকবীর শুরু করতে হবে ইবনে শিহাব জোহরি বলেন কান না সুকাব্বেরু না ফিলিদে হিনামা ইউখরিজুনা মিন মানাজিলহিম জনগণ তাকবীর শুরু করতে যখন বাড়ি থেকে বের হতো তখন তো ঈদের ফেত্রে বাড়ি থেকে বের হওয়ার সময় বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা সুবহানাল্লাহ বকরাত আউসেলে এই দোয়া আমি কোনোদিন প্রমাণ করতে পারিনি অতএব এমনি আল্লাহু আকবার বলতে পারেন সুবহানাল্লাহ বলতে পারেন লা ইলাহা বলতে পারেন আর এটাই খাস তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ ইমাম সাহেব যখন বের হবে তখন তাকবীর বন্ধ হয়ে যাবে নিতান্তই সেই দিন বলতে পারেন তবে ঈদ উল ফিত্র যদি হয় আব্দুল ইবনে ওমর ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নে এক জনের সুখ ঈদ উল আযহাতে আবদুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ন বাজারের দিকে বের হতেন আর তাকবীর পাঠ করতেন প্রথম জুলহিজ্জা থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত জুলহিজ্জা মাসে এক থেকে নিয়ে 13 দিন পর্যন্ত একটানা তাকবীর চলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম ওই দিকে পুরুষ নারী হজ্জ করতে গেছে এর আম বাঁধার পরে শুরু করেছিল বাইক আল্লাহ বাইক লাভবাইক লাশারি কালা কালাবাইক ইন্দাল হামদা নেমাতি কালা তোমার দরবারে উপস্থিত আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার এইভাবে একবার যে যেমন পারে চিৎকার করে বলবে তাক বিরোধ বলবে আল্লাহ হক পর আল্লাহ হক পার লা লাহ আইল্লাল্লাহ হক পর আল্লাহ হক পার্লাহ ইল্লাহাম পুরুষেরা ঈদের মাঠে যাবে মহিলারাও যাবে ভালো মহিলা তো যাবে যাবে যারা হাইজ হয়েছে তাকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে হুম যে আল্লাহ তালান হাবালেন ওমেরনা নুখ রেজাল হইয়া যা জওয়াতের খুদুরে আমাদের ঋতুবতীকে ঈদের মাঠে যেতে বলা হলো আমাদের যারা যুবতী মেয়ে তাদেরকে ঈদের মাঠে যেতে বলা হলো বলা হল ইয়া সদনা জামাতাল মুসলিমের তাহাতাহম তারা গিয়ে মুসলমানদের সাথে তাকবিরে শরীখ হবে ঋতুবতী মহিলারাও বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পার লাই লাহে লাল্ লাল্লাহক পার আল্লাহ হাক ঋতুবতী মহিলারাও এহরাম বাঁধার পরে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইনাল হামদা নি'মাতাল লাকাল মুল লা শারীকা যাদের হাইজ হয়েছে তারা এই তাকবীর পাঠ করবে তবে কাবা ঘর তওফ করবে না এবং সলা আদায় করবে না হাজীরা যা করছে তাই করবে আল্লাহর নবী আয়েশাকে বললেন তুমি কাঁদছো কেন আয়েশা বললেন আরে আপনারা হজ্জ ও করে যাবেন আমার তোমরা হলো না আমি শুধু হজ নিয়ে যাব এই জন্য আমি কাছি আমার হৃত হয়েছে তখন আল্লাহসুল বলছেন চিন্তা করো কেন হায়েজ তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে সবারই হবে তোমারও হয়েছে তুমি তো চিন্তা করো কেন ইসলাই মায়া আসরাউল হাজ হাজিরে যা করে সেটাই করো হাজিরে কোরান তেলাওয়াত করে তুমি কোরান তেলাউত করো হাজিরে লাফ্বায়ক বলে তুমি লাফ্বায়ক বলো হাজিরের সুভানা লাল আহামদুলিল্লাহ বলে তোমরা সবকিছুই বলো শোলা তাঁদাই করো না তফ করো না এই বিবরণ পেশ করে বোখারি মুসলিমের বিবরণ পেশ করে বলা হয়েছে ঋতুবতী মহিলারাও কোরআন মাজিদ ধরে পড়বে এ ঠিক শতদিনের তদন্তে এ কথাই আছে ওরা সলা তাদাই করতে পাবে না ওরা তপ করতে পাবে না ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবে যেতেই হবে যখন জোরালো আদেশ দেওয়া হলো তখন একজন মহিলা বললো এহেদানা লাইসালাহ বা আমাদের কারোর তো চাদর নাই কেমনে যাবে চাদর গায়ে দিয়ে যেতে হয় উপস্থিত বৈঠকের মুসলিম বোন এমনি আছেন না কি তোমার লজ্জা হয় না কেন তোমার সরম হয় না কেন তোমার মা পাশে বসে আছে না পাশে বসে আছে তোমার মা তোমাকে দেখতে পায় না তোমার মাথায় কাপড় নাই কেন এ দেখো এই দেখো ঋতুবতী মহিলারাও যাবে মাথায় চাদর দিয়ে গায়ে কাপড় দিয়ে এ দেখো তখন একজন মহিলা বলছে চাদর নাই যে তখন লেতুল আল্লাহ রসুল বলছেন বান্ধবীর চাদর নিয়ে যাবে খালি মাথায় ল্যাংটা হয়ে হ্যাঁ করে চলে যাবে না ঢং ঢং করে এসেছে কোন এইভাবে উপস্থিত বৈঠকের দিনি বোন আপনি কি আপনার দেবরের সাথে এসেছেন আপনি একটু সরম পান না আব্দুর রাজাক বিন এসেছেন মা হলে চারটা জিনিস লাগে উপস্থিত বৈঠকের মুসলিম বোন যেটা আমি সব সময় বলছি মা হলে চারটা জিনিস লাগে এক যেটা জাবের বললেন জাবের বলছেন যে আমরা এখন মদিনায় ঢুকব রাজি আল্লাহ আল্লাহ রসুল বলছেন হ্যাঁ থামো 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 আমরা এখানে রাতে থাকবো সকালে যাব। তো জাবের রাজি আল্লাহ বলছেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ রসুল বলছে তুমি নতুন বিবাহ করেছো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তো জাবের বললেন আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তো আল্লাহ রসুল বললেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো তখন জাবের রাজি হতন বলছেন আল্লাহ রসুল শোনেন আমার একটা কথা শোনেন আল্লাহ নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয়জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে আক্রাহন উজাদ বেজা বেসলা হন না ওদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ নবী শুনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আমার বন্দের সমবয়সের কমবয়সের মেয়েгами বিবাহ করণী চারটি কারণে এক লে তুআল্লি না আমার বউজন আমার বন্দেরকে বিদ্যা শিখাতে পারে প্রথম বিদ্যা মাকেই শিখাতে হবে এইজন্য পুরুষের সাথে সাথে মহিলা শাখাও খুলতে হবে এ কথাই ঠিক জামিয়া সালাফিয়া দাঙ্গি পড়া পবার শাহী মহিলা শাখার জন্য আলহামদুলিল্লাহ তানর গোদাগাড়ির লোক জমি দিয়েছে ষাট বিঘা তেত্রিশ শতকের বিঘায় কতখানি দিয়েছে ষাট বিঘা তারা একশো বিঘার প্রজেক্টের প্রস্তাব দিয়েছে যে আমরা একশো বিঘা জমি এখানে করে দেব মহিলা বিশ্ববিদ্যালয়ে মহিলাদের শিখাতেই হবে রূপগঞ্জ নারায়ণগঞ্জে মহিলাদের শাখায় জমির পরিমাণ হলো বাইশ বিঘা কতখানি বাইশ বিঘা ওই প্রতিষ্ঠান একান্ন বিঘা জমির ওপরে সম্মানিত দিনী ভাই বোন মহিলার শাখা দিনাজপুর আছে মহিলা শাখা বরিশালও আছে মহিলা শাখা চট্টগ্রামেও শুরু হবে ইনশাল্লাহ সময়ের গতিতে চট্টগ্রাম ময়মনসিং নোয়াখালী ফেনী যশোর কুষ্টিয়া এসব দৃষ্টিকে জমি রেডি আছে সময়ের গতিতে প্রতিষ্ঠান চালু হবে ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন কলমুডাঙ্গা এলাকাবাসী আপনাদেরকে মহিলা শাখা সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করতে হবে আলেম ওলমাদের বেশি বেতন দিয়ে ভালো আলেম নিয়ে আসার চেষ্টা করতে হবে রাজশাহী জামিয়া সালাফে এক একজন শিক্ষকের বেতন ষাট সহাত্তর হাজার করে খাওয়া থাকা ভিন্ন ওর পিছনে খাদেম ভিন্ন মদিনে থেকে যারা এসেছেন তাদের বেতন লাগে না তবে খাদেম লাগে খাওয়া লাগে বাবুরচি লাগে বাবুর্চি ভিন্ন খাদেম ভিন্ন অনেক পয়সা খরচ আছে তাদের পিছনে আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় জামিয়া সালাফে দেশে চলছে আমার মনে বড় সাদ এই দেশের মাটিতে আমার উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবার আজ সেই দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষার মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের অমূল্য সম্পদ জামিয়া সালাফিয়া আমি এলাকাবাসীকে অনুরোধ জানাচ্ছি আপনারা কলবুন মাদ্রাসা পুরুষ ও মহিলা শাখাকে একটা ভালো মানের তৈরি করার জন্য জীবন বাজি রেখে লড়ে যান ফলাফল আল্লাহ দিবেন ইনশা আল্লাহ হাজার তেরো সালের চব্বিশ আগস্ট মঙ্গলবার আমি বলেছিলাম আমার হাতে টাকা নেয় কথা সত্য প্রতিষ্ঠান গড়বে কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে টাকার হিসাব পরে সিদ্ধান্ত আগে ভালো মানে ছেলেদের প্রতিষ্ঠান করতে হবে ভালো মানে মেয়েদের প্রতিষ্ঠান করতে হবে জীবন বাজে রেখে চেষ্টা করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন কাজে সফল হবই হব আল্লাহ সম্মানিত তিনি বললেন আমার সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি আমার বন্ধের সমবয়সের চারটা কারণে এক আমার স্ত্রী আমার বনদেরকে শিখিয়ে দিবে মেয়েদের শিখিয়ে দিতে হবে মা কে শিখিয়ে দিতে হবে দুই শিষ্টাচার শিখাবে আমার স্ত্রী আমার বন্ধুদেরকে ছেলে মেয়েকে মা কে শিষ্টাচার শিখাতে হবে মাই জানে না শিষ্টাচার কাকে বলে ও শিখাবে কি ওর বাপে বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে এর জন্য ছেলে হে ও কি জানে শিষ্টাচার কাকে বলে ও কি বাচ্চাকে কাপড় পরানো জানে ও কি দরজা বন্ধ করা জানে ও কি বাচ্চাকে জামাটা কিভাবে পরাতে হবে সেটা জানে ও কি ভাত রান্না করা জানে ও কি দরজাটা বন্ধ করা জানে ও যখন ভাতের পাতিলে চাউল দেয় তখন দুই তিনটা চাউল নিচে পড়ে গেছিল ও তো উঠে নেয়নি দুইজন তিনজন মিলে যদি চাকরি করে তবু বাড়িতে বরকত থাকবে না ও ভাত রান্না করা জানে না ও দরজা বন্ধ করা জানে না ও ছেলে মেয়েকে জুতা স্যান্ডেল পরাতে জানে না সে মা নয় ও একজন মা ও হচ্ছে কি মা ও যেটা হস্তিনী মা আমি বলি না তাকে রাখতে হবে তবে আমি তাকে তালাক দেওয়ার জন্য আদেশ করিনি পরামর্শ দিই ভালোই কথাই ঠিক রাসুল সাল্লাহিসাল্লাম যখন বললেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার তখন এক নম্বরে বললেন আলমারাতো সলেহা ভালো স্ত্রী দুই নম্বরে বললেন আল জারু সলে ভালো প্রতিবেশী তিন নম্বরে বললেন আল মার্কাবুল হানি একটা ভালো গাড়ি চার নম্বরে বললেন আল বাইতুল আসি থাকার ঘরটা প্রশস্ত আবার বললেন আর দুনিয়া কুল্ল মাতা খায়রো মাতায় দুনিয়াল মারা তো সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ভালো মহিলা ভালো মহিলায় পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী বললেন শোনো চারটে জিনিস সবচেয়ে দামি চারটে তিনটে জিনিস সবচেয়ে দামি এক ওই জিবা যে জিবা সুবান আলহামদুলিল্লাহ বলতে পারে দুই ওই অন্তর যে অল্পতে তুষ্ট হয় তিন ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো স্ত্রী ভালো স্ত্রী হচ্ছে সবচেয়ে দামি সম্পদ যারা সুলসুল বললেন আল্লাহ নবী বললেন খায়রুন নিশায় মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা হচ্ছে ওই স্বামী আদেশ করলে পালন করে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে কারোর সাথে মোবাইলে কথা বলে না দেবর ভাসুরের সাথে গল্পে জড়িয়ে পড়ে না এই হলো সবচেয়ে ভালো নারী আল্লাহর নবী বললেন সবচেয়ে ভালো মহিলা যে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে স্বামী আদেশ করলে পালন করে সা দিন রাত ঝগড়া আব্দুর রহিম সাহেব আপনি না হয় বলছেন আমার স্বামীর মুখখানি এতই খারাপ এতই খারাপ চাপায় নাও মুজের ভাষার মুখখানে একবার মুছে করে ঘিনঘিনা মুখ এভাবে গালি দেয় যার আমি সহ্যই করতে পারি না তাই আমাকে যখন বলে এক গ্লাস পানি দে তো তখন এক গ্লাস পানি নিজে এভাবে রেখে দিই করে দেম উল্টা ঘুরে দাঁড়ায় ওকে আমি সহ্যই করি না আপনি মেনে নেন তিতা লাগুক আর মিঠে লাগুক নইলে সংসার বাদ দেন এভাবে কটু কথা বলতে হয় না মারতে হয় না মন্দ কথা বলতে হয় না স্বামী হলে পাঁচটা জিনিস লাগে এক ভালো মানের পরতে দিতে হয় দুই ভালো মানের খেতে দিতে হয় তিন কটু কথা বলতে হয় না চার মুখের উপরে মারতে হয় না পাঁচ এখানে সেখানে শ্বশুর বাড়ি খালার বাড়ি যেতে দিতে হয় না বাড়িতে থাকবে জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না খুব জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না ওই হলো স্বামী স্বামী হলে পাঁচটা জিনিস লাগে আল্লাহ রসুল বললেন নবীগঞ্জ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সিদ্দিকেরা জান্নাতে যাবে ওই সব মহিলারও জান্নাতে যাবে যাদের স্বামী একটু মন খারাপ করলে রাগ করলে হাতখান ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি খালেদা কোনো কিছুই এ হলো জান্নাতি নারী সব মিলে যাবে স্বামী সেবাই আপনি দেখেন ঘুরে ঘুরে দেখে আসবে স্বামী সেবাই হচ্ছে যে দিক দিয়ে ঘুরিয়ে ধরেন ঘুরে এটাই আসবে যখন আল্লাহ নবী বললেন যে মহিলারা তোমরা দান করো অধিক অংশ নারী হচ্ছে জাহান্নামী নামি অধিক অংশ নারী হচ্ছে তো নামি তো কথা বলতে পারেন বলেন কেন তখন আল্লাহ রসুল বললেন স্বামীকে মানে না যে এই জন্য মেনেই চলতে হবে আর আপনি মুখখানকে একটু ভালো করবেন খারাপ করিয়েন না দি কি হয় একটু পরে তো তারই হাতে রুটি বানানো খাওয়া লাগে তারই হাতে রান্না করা খাওয়া লাগে তাকে গালি দেন কেন আর এই সব চাঁপাই নবগঞ্জের স্বভাব কেন লাঠি নিয়ে মারতে যান কেন গরুর চারিতে পানি না দিলে মন খারাপ হয় ঘর বাড়ি ঝাড়ু না দিলে মন খারাপ হয় পোয়াল না শোকালে মন খারাপ হয় সবসময় খালি উষ্টা লেগে থাকলে হবে সব সময় বইয়ের ওপরে মন খারাপ করে উর্দু ভাষি হলে আরবি মানুষের বুঝতে পারতেন কাজ করতে বলা কেমন ঠেলা খালি আপনি ওই পাকিস্তানি উর্দু ভাষী মহিলা বিবাহ দেখেন খালি কাজ করতে বলেন যে একটু কাপড়টা পরিষ্কার করে দাও তো বলো মেরে নাকি আমি কি তোমার আমাকে কাজ করতে বলছো মানে বাংলাদেশি চাঁপাই যে আপনার এই সাঁপাহারের মেয়ে সেই জন্য সবই করে দেয় তবু মারতে যান ভাত রান্না করে দেয় বাড়ি পরিষ্কার করে দেয় গল পরিষ্কার করে দেয় নন্দা ঘোঁটা বানিয়ে দেয় তবু মারতে যান পুয়াল শুকিয়ে দেয় সবকিছু করে দেয় তবু মারতে যান কেন সরব হয় না কেন হায়া হয় না কেন খবরদার কখনো মারবেন না চলেন এবার মাঠে চলে যায় ঈদের সলাপ ঈদের সলাপ এর পূর্বে কোনো কিছু হবে না কোনো বক্তব্য হবে না কোনো তাকবীর বলতে বলা হবে না কোনো কিছু হবে না ঈদের মাঠে প্রথম হবে সলাপ ঈদের মাঠে প্রথম কি হবে সলাপ এরপরে ইমাম দাঁড়িয়ে বক্তব্য দিবেন খুদ একটাই হবে দুইটা নয় খুদ একটাই হবে দুইটা নয় মোটামুটি ঈদের সলাত শেষ করলাম শেষে সবাই মিলে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার বক্তব্য যখন শেষ হবে শুভ কবে হামদে কা সদালে অত বলে বক্তব্য শেষ করে বাড়ি চলে যেতে হবে মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে নিয়ে যেতে হবে বাধ্য যেতেই হবে যে কোনো মূল্যে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই যাদের হাইজ রুতে হয়েছে তাদেরকে নিয়ে যেতে হবে আব্দুল রাজ সাহেব আমাদের ঈদের মাঠে মহিলাদের ব্যবস্থা নেই এই জন্য আমাদের মসজিদে মহিলা এ পড়ে নেওয়া হয় এখন পুরুষ এমামতিতে পড়ে নেওয়া হয় এগুলো একটাও চলবে না সবই বেদা